আমরা এই মুহূর্তে রয়েছি Daspur থানার খাঞ্জাপুরে। ঠিক কিছুক্ষণ আগে এই জায়গাতেই এক সাইকেল আরোহীকে এক লরি চাকার তলায় পৃষ্ঠ করে দেয় এবং সেই এখনও পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী ওই ব্যক্তি মারা গেছে। এখনও পর্যন্ত দেখতে পাচ্ছেন যে চাকার দাগ রয়েছে একেবারে এই গাড়ির তলায়, মানে একেবারে চাকার তলায় পড়ে গিয়ে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে। ঠিক কী কারণে ঘটেছিল মৃত্যু, প্রত্যক্ষদর্শী রয়েছেন আমাদের কাছে, তাদের কাছ থেকে জানার চেষ্টা করব কি হয়েছিল। আপনি তো দেখেছেন।
আমরা রাস্তাতে দাঁড়িয়েছিলাম, ওপাশ দিয়ে যাচ্ছিলাম।
হুম
এবারে এখানে একটা ডিসিএম দাঁড়িয়েছিল, ছোট গাড়ি, তা সেই সাইডে
হুম
সাইড করে দাঁড়িয়েছিল,
সে সাইডে দাঁড়িয়েছিল। এবারে সাইকেলটা সাইড দিয়ে যাচ্ছিল, এবারে একটা লরি ফোর্সে এসে স্পিডে আসছিল, স্পিডে আসে এবারে সেই গাড়িটার সাইডে কোদাল বা কিছু ছিল, সেইটা লেগে যে পড়ে গেছে।
স্পিডেই আসছিল, এসে লেগে যাওয়ার পরে
বাসের লরিটা এবারে সামনে সামনের জায়গাতে পড়ে যেতে, এবারে তাকে টেনে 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 ওই সামনে অত দূরকে নিয়েছে।
সামনের চাকায় করে টেনে টেনে সে নিয়ে চলে যাচ্ছে।
ওই ব্যক্তিটা কোন দিক থেকে যাচ্ছিল?
ওই ব্যক্তি ওই দিক থেকে আসছিল,
ওই ওই সাইড থেকে আসে, হ্যাঁ ঘাটাল দিকে আসছিল,
মানে খাঞ্জাপুরের দিক থেকে ঘাটালের দিকে যাচ্ছিল।
হ্যাঁ, আর ওই দিক থেকে ওই লরি ওই দিকে দিকে যাচ্ছিল।
লরিটাও ওপাশ থেকে আসছিল।
আচ্ছা, মানে একই দিকে আসছিল দুজনে।
এবার লরি হ্যাঁ একই দিক থেকে দুজনে আসছিল।
হ্যাঁ, একই দিকে দুজনে। একটা স্কুটি যাচ্ছিল, তাকে স্কুটি ওই ব্যাকে যাচ্ছিল,
একটা স্কুট স্কুটি ও সাইড থেকে ওই সাইডে যাচ্ছিল, এবারে স্কুটিটা ওখানে ছিল, তাকে সাইড দিয়ে বসে যাচ্ছে,
তাকে সাইড দিয়েছে, সাইড দিয়ে আবার ফোর্সে বেরিয়ে যাচ্ছিল।
আপনিও ছিলেন সঙ্গে সামনে ওখানে।
হ্যাঁ, আমিও ছিলাম।
ব্যক্তির এখন অবস্থা কি? উনি তো মারা গেছেন শুনলাম।
উনি মারা গেছেন। উনার এই এই ব্যক্তি আমাদের চেনা পরিচিত, স্থানীয় লোক।
ব্যক্তিকে চেনেন? কিসমতে বাড়ি?
হ্যাঁ, কিসমতে বাড়ি, খাঞ্জাপুরে বাড়ি।
নাম স্বপন সামন্ত, বয়স বাষট্টি।
হ্যাঁ, স্বপন সামন্ত, বয়স বাষট্টি। আর হাতটা থেকে পুরো নেমে গেছে, বাকি এই মাংসটা একবার পিসা হয়ে হয়ে চলে গেছে বেচারি, একদম অবস্থা খারাপ।
পুরো হাতটা তার ঝুলছে।
আচ্ছা, এই যে আচ্ছা এই যে জায়গাটা এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, একটা টার্নিং রয়েছে এখানটায়।
দেখে আমরা ওই অবস্থাটা দেখে
এই টার্নিংয়ে শোনা যায় প্রায় প্রায় অ্যাক্সিডেন্ট হয়।
প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়, প্রায় সময় প্রায় সময়। ওখানে একজন এমন বাসের তলায় পড়লো, তার পা কেটে বাদ দিতে হলো, আমাদের নিজেদের কাকাবাবু হয় সম্পর্কে, তার পা পুরো বাদ হয়ে গেল। এক একজন এমন মোটর সাইকেলে এমন মারলো, তার গোটা মাথা ফাথা ফুলে সেও মারা গেল। আর একটা বাচ্চাকেই সেদিন কিছুদিন আগে আবার তাকেও পা ফা ঘর্ষণ হয়ে গেল।
সোজার জন্য ওভার স্পিড, এর জন্য
হুম
জোর স্পিডে যায় গাড়িগুলো এখানে,
এই যে যে ছোট পিক আপ গাড়িগুলো যেগুলো মাল লোডিং করে নিয়ে যাচ্ছে, ওদের স্পিড এত ওভার, মানে ওরা কোনো স্পিডের কোনো লিমিট নেই।
হুম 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 আচ্ছা,
যে ছোট পিক আপ গাড়িগুলো যেগুলো মাল লোডিং করে নিয়ে যাচ্ছে, হ্যাঁ জানানো হয়েছে, তাও কোনো এর বেকার
এখানে কি প্রশাসনকে জানানো হয়েছে যে এখানে এত ঘন ঘন অ্যাক্সিডেন্ট হয়?
কোনো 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 এ নেই নেই একে তো কোনো প্রতিকার
দেওয়া হয়নি, স্পিড ব্রেকার কিছুই দেওয়া হয়নি।
সুতরাং দেখতে সুতরাং যেটা জানা গেল যে ওই ব্যক্তি স্বপন সামন্ত, বাষট্টি বছর বয়স, বৃদ্ধর ক্যারিয়ারে সাইকেলের ক্যারিয়ারের পেছনে কোদালের একটি কাঠের হাতল বেরিয়েছিল এবং সেটি লেগেই মূলত উনি সাইকেলের লরির তলায় পড়ে যায় এবং পড়ে গিয়ে বেশ কিছুটা তাকে ঘষে নিয়ে চলে যায়।
নেই আর
অবস্থা খুবই গুরুতর অবস্থা, তাকে ঘাটাল হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তার মৃত্যু হয় বলে চিকিৎসকরা জানান।
ঘাট হসপিটালকে নিয়ে যেতে হয়নি, রাস্তাতে এরকম হয়ে যায়।
এখন ঘটনা যেটা সেটা ঘটনা যেটা সেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সেই ঘটনা দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই জায়গাতে বৃদ্ধ সেই লরির চাকায় পড়ে যায়, একেবারে বেশ কিছুটা তাকে টেনে টেনে নিয়ে যায় এবং ঘটনাস্থলেই মর্মান্তিক গুরুতর অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা করা যায়নি। এইখানে এই যে বাসিন্দারা রয়েছেন সামনে বাড়ি, এনারা এনাদের বক্তব্য যে প্রায়ই এই জায়গাতে কিন্তু অ্যাক্সিডেন্ট হয় এবং এখানে রয়েছে সামনে একটি টার্নিং, এই টার্নিংয়ের জন্য কিন্তু এই দুর্ঘটনা ঘটে। সুতরাং এই বাসিন্দাদের দাবি যে এখানে একটা ট্রাফিক রেলিং বা ট্রাফিক গার্ডের ব্যবস্থা করার জন্য ওনারা দাবি তুলছেন এবং যাতে গাড়ি যে গাড়িগুলি যায় ওভার স্পিডে না যায়, সাবধানে যায়, তার জন্য তারা দাবি তুলছেন। কয়েক ঘন্টা আগেই এই জাস্ট এই রাস্তাটিতেই, অর্থাৎ যে রানীচক যাওয়ার রাস্তা খাঞ্জাপুরে, সেই খাঞ্জাপুরে এই এই জায়গায় বৃদ্ধ স্বপন সামন্ত উনি সাইকেল করে যাচ্ছিলেন এবং সাইকেলের পেছনে ওনার একটি কোদাল বাঁধা ছিল, কোদালের হাতল, কাঠের যে হাতল সেটা ডান দিকে কিছুটা বেরিয়েছিল, যার ফলেই কিন্তু এই ঘটনা বলে জানা যাচ্ছে।
সাড়ে নটা থেকে দশটা।
তবুও এই রাস্তাতে বেপরোয়া গতিতে যে গাড়ি যায় তা নিয়েও কিন্তু অভিযোগ তুলছেন স্থানীয় বাসিন্দারা। এই মুহূর্তে স্থানীয় সংবাদের লাইভে আমি ছিলাম রবীন্দ্র, খাঞ্জাপুর।